আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তা আমি শামিনা চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের এই ব্লগটি আমি ঈদ ঈদের আগের দিন থেকে ঈদের দিন পর্যন্ত যা করলাম তার একটু শেয়ার করলাম। সেটা হচ্ছে ঈদের আগের দিন রাত, অর্থাৎ চাঁদ রাতে আমি আমার ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি। আর এখানে তার ফাঁকে ফাঁকে একটু ঈদের নাস্তাও তৈরি করে নিচ্ছিলাম, কারণ এবারে ঈদে আবার আমাদের সবারই কাজ আছে, তবে আমি যাব না। আর সেই জন্য একটু চেষ্টা করছি যে যদি নাস্তাটা একটু আগিয়ে রাখি তাহলে ঈদের দিন আর সেই ঝামেলাটা হবে না। তো এখানে আমার ডাইনিং টেবিলটা আমি একটু নতুন নতুন একটা টেবিল কভার লাগিয়ে দিলাম। আর আর টেবিলের উপরে যে রানারটা আর পুরো সেটটা, সেটা তিশা আমাকে অ্যামাজন থেকে আনিয়ে দিয়েছিল, সেটাও দিয়ে দিলাম ঈদ মোবারকের। তো এই তো আমার মোটামুটি গুছানো শেষ। তো এই হচ্ছে আমার রাতের যতটুকু ঘর ক্লিন করা। আমি চেষ্টা করেছি রাতে একটু মাপ দিয়ে দিতে, কারণ অনেক কিছু করার পর ঘরটা একটু নোংরা হয়ে গিয়েছিল, তাই একটু মাপও দিয়ে দিলাম। তো এগুলা সব কাজ শেষ করে আমার রাতের বেলা ঘুমাতে প্রায় দুটা আড়াইটা বেজে গিয়েছিল। তো এই তো আমি যত রাত পর্যন্ত সজাগ ছিলাম, আমার সাথে সাথে সিম্বা, মিমি, রোজ এরাও সজাগ ছিল। তো যাই হোক, এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা। সবাইকে অনেক অনেক ঈদ মুবারক জানাচ্ছি আমি। আর ঈদের সকালে সূর্য কি সুন্দর। তো সিম্বাও সবাইকে ঈদ মুবারক জানিয়ে দিল। তো এখন ঈদের সকালে তো একটু সেমাই করতে হয়, তো সেটাই তৈরি করছিলাম। আর এদিকে আমার ছেলে এবং তার বাবা ঈদের নামাজে যাচ্ছে, তো ওদেরকে বিদায় দিয়ে আমি চলে আসলাম ঈদের যে সেমাইটা সেটা তৈরি করতে। তো আজকে অবশ্য আমি যে ঈদের যে নাস্তাগুলো তৈরি করেছিলাম সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমি যদি নাস্তা তৈরি করা আপনাদের সাথে শেয়ার করি তাহলে আমার অনেক সময় লেগে যাবে, তো সেজন্য আর সেটা করলাম না। তো এখন সেমাই, জর্দা সেমাই তৈরি করে ঘরটা একটু মাপ দিয়ে চলে গেলাম শাওয়ার করতে। তো শাওয়ার করে দরজা খুলে বের হয়ে দেখি আমার তিন সৈনিক বাথরুমের সামনে, ওরা আমাকে পাহারা দিচ্ছিল। দেখো সেই অবস্থা।
তো এখন ঈদের নামাজ শেষ করে মাহির এবং তার বাবা চলে আসলো। তো আমি আমার ছেলেকে একটু সালামি দিয়েছি। তো সেটা আবার প্রথমে বলল যে সালামি লাগবে না, পরে আবার বলল না সালামি তো লাগবেই, ঈদের সালামি। তো ওর বাবাও ওকে সালামি দিয়েছিল। তো এখন যে নাস্তাগুলো টেবিলে এনে রেডি করে তারপর আমরা ঈদের সকালে নাস্তাটা করে নিচ্ছি। আর এখানে তো বিদেশে সবাই আসলে এ এমন ছুটির দিনে ঈদটা ছিল না বলে কেউই সকালে আর একসাথে আমরা নাস্তা, অর্থাৎ সকালে অর্থাৎ ভাই বোন কেউ আমরা একসাথে সকালে নাস্তা করতে পারলাম না। আর আর যদি ছুটি থাকতো হয়তো আমরা একসাথেই নাস্তাটা করতাম, নামাজ শেষ করে এসে সবাই একসাথে করতাম। তো যাই হোক, এখন আমরাই আমরা আমার ছেলে, ওর বাবা এবং আমি নাস্তাটা করে নিচ্ছি। তো এখানে একটু কোরমা করেছিলাম আর পরোটা সেটা দিয়ে করছিলাম। আর নাস্তা শেষ করে আমি একটু টিভি ছেড়ে বসেছি এবং হঠাৎই মনে হলো যে একটু মেহেদি দেই। তো সেটা একটু আমি অবশ্য মেহেদি সেরকম দিতে পারি না, তারপরে একটু দিয়ে দিলাম। আর এখন দুপুরবেলা দুপুরবেলা একটু রান্না করে নিচ্ছি। আর আমার বোনদেরকে বলছি যে তোরা কাজ শেষ করে যখন বাসায় যাবি তখন বিকেলবেলা বা যাওয়ার সময় হোক বা বিকেলবেলা হোক একটু এসে আমাদের সাথে একটু দুপুরে খাবি। এবং আমার ভাইদেরকে বলেছি, কিন্তু ভাইকে ওদের ভাই বাবাকে বলেছি, কিন্তু ওরা কেউ মনে হয় না আসতে পারবে, কারণ ভাবির আবার বিকেলে কাজ, তো আসতে আসতে রাত্র হয়ে যায়। আর ভাইও বিকেলবেলা আসবে, তো এখন জানি না ওরা আসতে পারবে কিনা। তা যদি না পারেন তাহলে হয়তো ছুটির দিনে আমরা সেই ঈদে সে আনন্দটা করব, হয়তো বা জানি না সেটা। তো যাই হোক, এখানে আমি কিছু কাপড় ছিল সেগুলো ধুয়ে নিলাম। আর বিরিয়ানি একটু রান্না করেছিলাম, আর তার ফাঁকে একটু কাবাবও তৈরি করে নিচ্ছি। তো কাবাবটা অবশ্য আমার রেডি করা ছিল, সেগুলো ভেজে নিচ্ছিলাম। আর এখানে একটু বিফ পেটিস একটু তৈরি করলাম। তো এখন দুপুরে যা রান্না করেছি আমরা খেয়ে নিচ্ছিলাম একটু। তো দুপুরে খাওয়া শেষ করে আমি একটু বসেছিলাম, তো আমার বসা থেকে সিম্বা এসে আমার পাশে বসলো। আর সেটা হচ্ছে বিকেলবেলা, প্রায় আমার বোনরা এসেছে, চারটা সাড়ে চারটা বেজে গিয়েছিল। তো ওরা এসে একটু খেয়ে নিচ্ছে। আর আমার হাতে মেহেদি দেখে আমার বোন বলছে, বাহ তুই তো মেহেদি লাগিয়েছিস, আমি তো সেই সময় পাইনি। তো আমি বললাম যে এইসব বলে লাভ নেই, আমাকে এখন ঈদের সালামিটা দিয়ে দাও। তো ওর মেয়ে মেয়েকে সালামি দিলাম, কিন্তু সে প্রথমে আমাকে দিতে চাচ্ছিল না, বলল যে ঠিক আছে আমি তুই সালাম কর, আমি পরে দিব। এ নিয়ে সে খুব কিপটামি করছিল। তো দেখুন অবস্থা।
তা আমি জোর করে বললাম না, যা আমার সালামি তো আমার দিতেই হবে। তো এই যে আমাকে সালামি দিল, এখন আমি বললাম কত দিলে দেখি, সে বললো দেখার দরকার নাই। এখন জোর করে আমার হাতটা বন্ধ করে রাখলো না দেখার জন্য। তো যাই হোক, এখানে একটু গল্প করছিলাম আমরা বসে। তারপর আর বেশি সময় বসেনি ওরাও, কারণ ওরাও খুব টায়ার্ড ছিল। তো এখন ওরা চলে যাচ্ছে, ওদেরকে আমি বিদায় দিয়ে দিচ্ছি। ওদেরকে বিদায় দিয়ে বাইরে একটু দাঁড়িয়েছিলাম। আসলে বিদেশে জানি না ঈদ বলতে বোঝাই যায় না, তারপরও ঈদ তো ঈদই, যতটুকু সম্ভব এনজয় করেছি। তো এই তো ছিল আমার আজকের ঈদের দিন, যা যা করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেখে নেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।